রমজানের শেষ দশ দিনের গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি? রমজানের শেষ দশ দিনের সবচেয়ে বড়, সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতেকাফ করা। আমার যদি আল্লাহ তাআলা তৌফিক দিতেন একজন একজন করে রোজাদারের হাতে পায়ে ধরা বা অনুনয় বিনয় করে বোঝানো, তো আমি একজন একজন করে বোঝানোর চেষ্টা করতাম। রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন, রমজানে ফরজ রোজাগুলো রাখেন, গুনাহ থেকে বেঁচে থাকেন, আর শেষ দশকে এতেকাফ করেন, বাস আপনার রমজান সার্থক হওয়ার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা দ্বিতীয় হিজরিতে ফরজ হওয়ার পর দশম হিজরিতে তিনি মারা গেছেন। এই কয়েক বছরের মধ্যে, আট নয় বছরের মধ্যে একটা বছরও তিনি এতেকাফ ছাড়েন নাই। রমজান আসছে আর তিনি এতেকাফ করেন নাই, এটা কোনোদিন হয় নাই। যে আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই, আমরা বেশিরভাগ মানুষ এখানে আছি যারা জীবনে সেটা একবারও করি নাই। এর চেয়ে বড় দুর্ভাগ্য কি হতে পারে বলে? আপনি যদি রমজানের স্বাদ পেতে চান, শেষ দশ দিন মসজিদে বসে যান এতেকাফে, আপনি স্বাদ দেখতে পাবেন। আমাদের হাজার ব্যস্ততার কারণে আমরা আসলে চাইলেও সব ইবাদত করে উঠতে পারি না। দশটা দিন মসজিদে আবদ্ধ হয়ে যান, অভূতপূর্ব এক আনন্দ পাবেন। এই জন্য ভাই, রমজানের শেষ দশ দিনের সবচেয়ে বড় আমল হলো এতেকাফ করা। দ্বিতীয়ত, শেষ দশ দিনের অন্যতম আমল হলো বেশি বেশি ইবাদতবন্দি করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হাদিসে আসছে, লা ইয়াজিদ কানা লা কানা ইয়াজতাহিদু ফীহি মা লা ইয়াজতাহিদু ফি গায়রি। নবীজি শেষ দশ দিন যেরকম ইবাদত করতেন, এত কষ্ট করে ইবাদত করবে কোনো সময় তিনি করতেন না। এই জন্য শেষ দশকে সবচেয়ে বেশি ইবাদত করা দরকার। আমরা তো মার্কেটে মার্কেটে যে সময় নষ্ট করে ফেলি। শেষ দশক সারা রাত জেগে ইবাদত করা দরকার। কানা ইদা দাখালাল আশার আহিয়া লাইলা ওয়া আইকাযা আহলা ওয়া শাদ্দা বিইজারা। নবীজি শেষ দশক শুরু হলে কোমর বেঁধে নিতেন, ফ্যামিলিকে, পরিবারের লোকদেরকে ডাকে তুলতেন এবং সারা রাত জেগে থাকতেন। এই জন্য ভাই, শেষ দশক যেন কোনোভাবে না ছুটে, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। নাস্তিকরা প্রতিনিয়ত ইসলাম চ্যালেঞ্জ করে যাচ্ছে। ইতিমধ্যে অনেক নাস্তিক অনেক আলেমকে ডিবেটের আহ্বান জানিয়েছে, তবে কোনো আলেমই ডিবেটের জন্য রাজি হয়নি। বিষয়টা আমাদের মনে ঈষৎ সংশয়ের দানা বুনছে। আমি আপনাকে অনুরোধ করছি, আপনি এবার এদের সাথে বসুন এবং তাদের যুক্তিগুলো খণ্ডন করুন। ভাই, প্রথম কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য সবচেয়ে বড় নেয়ামত রেখেছেন হেদায়েত, সঠিক পথের উপরে থাকা। এটা এত বড় নেয়ামত, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে শত শত হাজার হাজার দোয়া কোরআন হাদিসে আছে। এর মধ্যে একটা দোয়া আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক রাকাতে রাকাতে করতে বলেছেন, সেটা হলো হেদায়েতের দোয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমি যেন সঠিক পথে থাকতে পারি। এত ঝড়, এত জলোচ্ছ্বাস, এত তুফান, এত আক্রমণ, এত বাধা, এত বাধা, এত তুফানের মধ্যে নিজের ইমানটাকে সেভ করে ধরে রাখা, এটা বড় কঠিন কাজ আল্লাহ। এই জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক পথে আপনি আমাকে রাখেন, আমি যেন বিচ্যুত হয়ে না যাই। এই দোয়াটা চোখের পানি ফেলে বেশি বেশি করে কাঁদবেন এবং বলবেন। এই যে বললেন অনেক আলেমকে ডিবেটের জন্য আহ্বান করছে, সিরিফুরের ট্যাবলেট বিক্রি করা দেখছেন কখনো? দেখছেন? সিরিফুরের ট্যাবলেট যারা বিক্রি করতো, এখন এগুলো নাই। আমরা আমাদের শৈশবে দেখছি বাস স্ট্যান্ডে, ফেরিঘাটে এখনো ওই ট্যাপের কিছু কিছু জিনিস আছে, ওই যে হাত কাটা মলম, তারপরে সিরিপুরের ট্যাবলেট, এই জাতীয় বিভিন্ন জিনিস বেচে না। এরা কিন্তু চ্যালেঞ্জ ছাড়া বিক্রি করে না। বিক্রি করে? এরা কিন্তু দেখবেন বেচার আগে অন্তত দশ বার করে বলবে সে, আমি চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই দাদাভাই, একশো ভাগ গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। ওই যে আংটি বেচে না কিসের? অষ্টধাতু। অষ্টধাতুর আংটির ওখানে অটো প্লে হতে থাকে না, ওই যে টেপ চালা রাখে, ওখানে কি বলে? দাদা ভাই, হ্যাঁ আপনি একটা আংটি কিনে সাথে ভাউচার নিয়ে যাবেন, আপনার কাজ না হলে একশো ভাগ মূল্য ফেরত। এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে, এত বড় ডিসপেন্সারি আছে, কোনো ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই একশো ভাগ গ্যারান্টি। প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার, এই মেডিসিন নেবেন, একশো ভাগ গ্যারান্টি। বলতে পারবে কোনো ডাক্তার? বলে না। কিন্তু ওই অষ্টধাতুর আংটিও কিন্তু ঠিকই গ্যারান্টি দেয়। এখন অষ্টধাতুর আংটিওয়ালা যদি বলে যে ভাই আমি এই আরিসা ফেরিঘাটে বসে আজ দশ বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি, চ্যালেঞ্জের আহ্বান করছি যে আমার এটা ভুল প্রমাণ করো, আজ পর্যন্ত কোনো এমবিবিএস ডাক্তার সাহস করে নাই। এখন আপনি যদি কোনো এমবিবিএস ডাক্তারে যায় বলেন ভাই আপনি একটু যান না প্লিজ, এই ডিবেটটা নেন না, তো এইটা যেরকম হবে আপনার এই চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম। আমি আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি। কেন বলছি কথাটা? এই জাতীয় ডিবেটবাজ কিছু মানুষ আছে, তারা লাইমলাইটে আসতে চায়। আপনারা অনেকে হয়তো জানবেন, যাদের দিনের প্রতি বুঝ নাই, এরা অনেকে বিদেশে অ্যাসাইলাম করার জন্য, অ্যাসাইলাম পাওয়ার জন্য নাস্তিক হয়। আমি চাক্ষুষ এরকম কিছু বিষয়ের আমি জানি। জাস্ট এখানে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার পরে মুসলমানরা রাগের চোটে ক্ষোভে ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে কড়া কড়া কথা বলবে। এই কথাগুলোকে নিয়ে বিদেশি এম্বাসির কাছে দেখাবে, দেখো আমি এদেশে থাকলে আমার জানের নিরাপত্তা নাই, তোমরা আমাকে আশ্রয় দাও, অ্যাজাইলাম দাও। তখন সে অ্যাজাইলাম পায়, বিদেশে যায় থাকে। অনেকের এই ইসলামকে নিয়ে খোসাখুসি চুলকানির মূল রহস্য হলো অ্যাজাইলাম পাওয়া।
আবার অনেকে, সবাই যেরকম সেটা বলছি না আমি, অনেকে বিশ্বাসগতভাবে সে এই পথে গেছে। এখন সে বারবার বারবার চ্যালেঞ্জ চলে লাইমলাইটে আসার জন্য, মানে এরকম যে এক প্রাণী আল্লাহর আছে এটা জানান দেওয়াটাও একটা টার্গেটের ব্যাপার। যত বেশি লাইমলাইটে আসতে পারবে তত বেশি তার মাকসাদ হাসিল হবে, সে সেটা চায়। তো আপনি তার মাকসাদটা পূরণ করতে বলতেছেন। তিন নম্বর কথা হলো, এইরকম ডিবেট বাজ এদেরকে বহুবার নাকানি চুবানি বহু মানুষ, বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার, কিন্তু লজ্জা শরম এদের নাই। লজ্জা শরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার ডিবেট ডিবেট বলতো না। এদেরকে সকাল বিকাল নাকানি চুবানি খাওয়ায়া বেইজ্জত করা বহুবার এদেরকে বিদায় দিয়েছে। এখন আপনি যদি কুস্তাকুস্তির পর কুপকাত হয়ে চিত হয়ে পটাং হয়ে মাটিতে শুয়ে রয়েছেন, আপনার বুকের উপরে বৈশা যদি আপনার কলার ধরে বসে রাখে, আর আপনি যদি তখনও বলেন যে জানো এই রোদের মধ্যে তোমার শরীর পড়তেছে, আমি কিভাবে সেফ রাখছি নিজেকে দেখছো? তো এই বাটপারের বাটপারে যেরকম, এই নাস্তিকগুলো এই ডিবেট ডিবেট খেলাটাও সেরকম। নাকানি চুপানি খাওয়ার পরও বলে দেখছো কোনো হুজুর আমাদের চ্যালেঞ্জ নেয়নি, এত সিঁড়ির উপরে ট্যাবলেট বেচলাম কোনো ডাক্তার আসলো না। অনেকটা এরকম। মনে রাখবেন, সংশয় সৃষ্টি করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। সংশয় যে কেউ সৃষ্টি করতে পারে। হুম আপনার অস্তিত্ব নিয়ে আপনার মধ্যে সংশয় সৃষ্টি করে দেওয়া সম্ভব। তো এটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি, যারা মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা সৃষ্টি করে, আল্লাহ ফানা চাই তাদের কাছ থেকে। তারা শয়তান, জিন শয়তান যেমন হয়, আবার এরকম মানুষ টাইপেরও হয়। ইন্টারেস্টিং বিষয় যে কোরআনে এত বিশাল বড় মহাগ্রন্থ, এত আলাপ আল্লাহ করলেন, ফিনিশিং এটা দিয়ে কেন করলেন? কোরআন শেষ হলো এটা দিয়ে, শেষ সূরার শেষ আয়াত, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কারণ এই পুরা দিন, এই পুরা দিন সম্পর্কে শয়তান, জিন শয়তান আর মানুষ রূপী শয়তান, এই দুই শয়তান ইমানদারদের মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে, সংশয় সৃষ্টি করবে। এই জন্য আল্লাহর কাছে পানা চেয়ে নিতে হয়। আল্লাহর কাছে যখন আপনি দরখাস্ত করবেন পানা চাওয়ার জন্য, ইনশাআল্লাহ তাআলা আপনাকে সেভ করবে। এই জন্য ভাই, এই ডিবেট ডিবেট খেলা এগুলো অনেক সরল মনা মানুষকে বিভ্রান্ত করে। তারা মনে করে তাই তো কেউ তো ডিবেট নিল না, তো আসলে কি ডিবেট নিবে? ডিবেট নিয়ে তারে বহুবার কুপকাত করার পরও যদি তার লজ্জা শরম না থাকে, সে উঠে আবার খাড়ায় বলে আমি তো এত করে ইচ্ছাকৃত নিচে শুয়েছিলাম, তাহলে এরে হারানো সম্ভব কোনোদিন না। অতএব এরে হারানোর চিন্তা আপনি করেন না।